বড় ধরনের চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো কালচিনি ব্লকের হাসিমারা এলাকায়। শুক্রবার সকালবেলায় হাসিমারা এলাকার ব্যবসায়ী রাজেশ কুমার শাহর ঘর থেকে আলমারি ভেঙে নগদ 2 লক্ষ টাকা এবং প্রায় 7 লক্ষ টাকা মূল্যের সোনার গয়না চুরি করে চম্পট দেয় চোর। রাজেশ কুমার শাহ এবং তার পরিবারের সদস্যরা তাদের বাড়িতে ছিলেন না, তারা বীচ চা বাগানে আত্মীয়র বাড়িতে গিয়েছিলেন। আর সেই সুযোগেই চোর দরজার তালা ভেঙে ঘরে প্রবেশ করে এবং আলমারির লকার ভেঙে সর্বস্ব চুরি করে চম্পট দেয়। এদিকে শুক্রবার সকালে রাজেশ কুমারের দরজা খোলা দেখতে গিয়ে প্রতিবেশীরা তাকে ফোন করেন। তিনি ঘরে এসে বুঝতে পারেন চুরি হয়েছে। পাশাপাশি রাজেশ কুমার শাহ জানিয়েছেন, হাসিমারার পুলিশ ফাঁড়িতে খবর দেওয়া হয়েছে। এদিকে হাসিমারা এলাকায় ঘন ঘন চুরির ঘটনায় রীতিমতো আতঙ্কিত এলাকার বাসিন্দারা। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য রমেশ প্রসাদ জানিয়েছেন, ঘন ঘন চুরির ঘটনা ঘটছে। সম্প্রতি হাসিমারা এলাকায় বেশ কয়েকটি চুরির ঘটনা ঘটেছে, আর এই ঘটনায় সবাই আতঙ্কিত।
ये तो बार बार हो रहा है, इसके लिए तो प्रशासन को कुछ करना चाहिए था। और जो चोरी हुआ है तो छानबीन करके जो भी मतलब दोषी है उसको पकड़ा जाए और मेरा सामान को रिकवरी किया जाए।
आप क्या काम करते हैं?
मेरा ग्रोसरी का छोटा मोटा दुकान है।